বাংলাদেশের বিপক্ষে তাসের ঘরের মতো ভেঙে পড়ল পাকিস্তানের ব্যাটিং অর্ডার। আরও একবার দল অনুভব করল বাবর রিজওয়ানের শূন্যতা। এখনও টি টোয়েন্টিতে তাদের বাদ দেওয়ার সময় আসেনি, সেটাই যেন প্রমাণ হলো মিরপুরে। বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচ, ব্যাটিং ইনিংসের গোড়াপত্তন করতে অভিজ্ঞ ফখর জামানের সঙ্গী তরুণ তুর্কি সাইম আয়ুব। মিরপুরের কঠিন কন্ডিশনে রান বের করতে হলে বিচক্ষণ ব্যাটিং করতে হতো, তবে শুরু থেকে সেটাই করতে ব্যর্থ হলো তারা। বত্রিশ থেকে ছেচল্লিশ, চোদ্দ রান করতেই হারালো চারটি উইকেট। হাল ধরতে পারল না কেউ, সিঙ্গেল ডিজিটটাও পার করতে পারলেন না আউট হওয়া চার ব্যাটার। পুরোদস্তুর ফেল করল ব্যাটিং অর্ডার.
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one।
T twenty cricket আধুনিক হয়েছে ঠিকই, পাওয়ার হিটিংয়ে মনোযোগ বেড়েছে সবার। তবে সব বলে তো আর শট খেলা যায় না, কখনো কখনো কন্ডিশন অনুযায়ী অ্যাঙ্করিং করার পথেও হাঁটতে হয় ব্যাটারদের। পাকিস্তান বোধহয় এই জায়গাতেই করেছে গরমিল। টি টোয়েন্টিতে নতুন পরিকল্পনা নিয়ে এগোচ্ছে পাকিস্তান, যে দলের পুরোটাই তারুণ্য নির্ভর আর লক্ষ্যটা আক্রমণাত্মক মানসিকতার দল তৈরি করা। আর এই পরিকল্পনার বলি হতে হয়েছে দলটির সেরা দুই ব্যাটার বাবর এবং রিজওয়ানকে। তাদের স্ট্রাইক রেট ভালো না, টি টোয়েন্টির প্রেক্ষাপটে মানানসই নয়, আধুনিক সময়ে তারা একেবারেই চলে না, এমন সব কথা বারবার সামনে এসেছে। তবে দিন শেষে যে পাকিস্তান দলের ব্যাটিং অর্ডার মুখ থুবড়ে পড়েছে। যে দলে যত বেশি ভারসাম্য সেই দলই এগিয়ে থাকে। মারকুটে ব্যাটারদের সাথে ইনিংস গড়ার অভিজ্ঞতা সম্পন্ন ব্যাটারেরও দরকার পড়ে, আর এই কাজটাই তো করতেন বাবর রিজওয়ানরা। তাই তো দিন শেষে একটা কথাই বলার থাকে, পাকিস্তান দল সোনার খনি খুঁজতে গিয়ে বোধহয় হীরার খনি হারিয়েছে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।